আজকে আমরা যাচ্ছি হালখাতা করতে, তবে আজকে পয়লা বৈশাখ নয়, এই দোকানে 2 দিন পরে করেছে, তাই 2 দিন পরেই আমরা গিয়েছি। আর আমাদের রানাঘাটের এই ফ্লাইওভারটা চালু হয়ে গেছে, তাই রাতে কীরকম দেখতে লাগছে তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এই যে আমরা ঢুকছি সেই দোকানে, এটা আসলে একটা সোনার দোকান, বাবারই এক বন্ধুর দোকান। তো আমরা এসেছিলাম হালখাতা করতে, আর ঢুকেই আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল, আমরা খাচ্ছি। আর ওই যে আমার বাবা হালখাতা করছে, আর এদিকে সিমির এখনও খাওয়া হয়নি, তাই একটু দেখাচ্ছিলাম ওকে। আর আমাদের হালখাতা করা হয়ে গেছে, এই যে হাতে দেখতেই পারছো, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এবার গুটি গুটি পায়ে চলে যাব বাড়ি। অনেক বছর পর আবার এসেছিলাম বাবার সাথে হালখাতা করতে, তো ভীষণ মজা লাগছিল। আমি, বাবা আর সিমি তিনজনে এসেছিলাম। আর ওই যে সামনে আমার বাবা হাঁটছে, আর সিমি ভিডিওটা করছিল, তাই আমি বারবার তাকিয়ে দেখছিলাম। আর আমাদের রানাঘাটের রাস্তা দিয়ে হেঁটে খুব কমই ভিডিও করা হয়েছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। আর আগে যখন হালখাতায় যেতাম তখন তো ভিডিও করতাম না, এখন যেহেতু করি তাই ভাবলাম যে ভিডিও করি, কারণ অনেক বছর পর এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।